আজ সকালে যখন আমি প্রথম ঘুম থেকে উঠেছি তখন এই 5:30টার মতো বাজে, আর আমি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখছি বেশ অন্ধকার অন্ধকার ছিল। তো ভাবলাম আর একটু ঘুমিয়ে নিই। তারপরে এই 6টার সময় উঠেছি, তো উঠে না আলিস্যি করিনি আর, একদম নিজেকে টেনে হিঁচড়ে বিছানা থেকে নামিয়ে বাইরে গেছি। বেলকনি দিয়ে একটু বাইরের দিকে তাকিয়ে দেখছি বা বাবা বেশ ভালোই বৃষ্টি পড়ছে কিন্তু। তারপর আবার এসে শুয়ে পড়েছি, কারণ ওই বৃষ্টির মধ্যে ছাদে গেলে ভিজতেই হবে, তো আর ভিজতে ইচ্ছে হচ্ছিল না। আর এই ঠান্ডার মধ্যে স্নানও করতে ইচ্ছে হচ্ছিল না এত সকাল সকাল। তো ভাবছিলাম আজকে একবারে দুপুরবেলা স্নান করেই পুজোটা দেবো, তো সেই কারণে আবার শুয়ে পড়েছি। আর একবারে ঘুম থেকে যখন উঠেছি তখন দেখছি 8টা বাজে, আর এখন এই 8টা 10 কি 15-র মতো বাজে আমি ছাদে এসেছি। ছাদে এসে না আমার হঠাৎ করেই না একটা কথা খুব মনে পড়লো অনেক দিন পর, যে আজকে আমি নিজের বাড়িতে আছি দেখে কোনো সমস্যাই হয়নি। ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, মার কাছে যেয়ে দাঁড়িয়েছি, মা বলছে যে খাবার রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, যা হাত মুখ ধুয়ে খেয়ে নে। আর পৃথ্বীবাবুও ঘুমোচ্ছিল, আর আমি কিন্তু রিল্যাক্সেই ছাদে এসেছি যে না ছাদের এই ফুলগুলো আগে তুলে নিই, ঠাকুরঘরের কাজটা কমপ্লিট করে নেই, কারণ বাইরের অবস্থা খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো নেমেও গেছিলো কিছুক্ষণ পরে, যদিও বা ততক্ষণে আমার ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো ছাদে দাঁড়িয়ে একটা জিনিসই আমি ভাবছিলাম যে আজকে যদি আমি নিজের বাড়িতে না থেকে শ্বশুর বাড়িতে থাকতাম তাহলে এত কি রিল্যাক্সে থাকতে পারতাম? ঘুম থেকে যদি একটা দিন একটু দেরি হয়ে যেত উঠতে, তাহলে ঘর থেকে বাইরে বেরিয়ে কারো মুখের দিকে তাকানোর অবস্থা ছিল না। মনে হতো যে আমি কি জানি একটা অপরাধ করে ফেলেছি, বিশাল বড় অপরাধ করে ফেলেছি দেরি করে ঘুম থেকে উঠে। তো এখন আর ওই সমস্ত কথা মনে পড়লে কষ্ট লাগে না, আগে খুব কষ্ট লাগতো, তো এখন আর সেই সব কষ্ট লাগে না, এখন হাসি পায়। মনে হয় যে সময় মানুষকে কতটা পরিবর্তনশীল করে ফেলে। এক সময় যে কথাগুলো আমার কাছে কষ্টের কারণ ছিল, এখন সেই কথাগুলোই আমার কাছে হাসির কারণ। আর যাই হোক, এই যে এই ফুলগুলো আজকে ফুটেছে, আর আমি কখন যে পুজো করতে পারবো আজকে এটাই আমি ভাবছি। সকালে তো করলাম না। আর এই যে আমি ছাদ থেকে নেমেছি তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি। আর আমি নিচে নেমে দেখছি পৃথ্বীবাবু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে ওই পৃথ্বীবাবুকে খাইয়ে দাইয়ে আমি খাবো, তার আগে দেখছি এরকম বৃষ্টি পড়েছে, মানে বৃষ্টি নেমেছে। বৃষ্টি নামার পরে এই রকমভাবে রাস্তাঘাটগুলো জলে আটকে গেছে, জল আটকে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে।
ভালোই বৃষ্টি হচ্ছে, জানি না আর কতটা উঠবে। তো ভয় লাগছিল যে আমাদের ঘরে না জানি জল উঠে যায়। অনেকেরই ঘরে শুনছি জল উঠে যাচ্ছে, আমাদের এখনও যদিও বা ওঠেনি। এর আগে একদিন এই আমাদের আশেপাশের বাড়ির বেশ কয়েকটা বাড়িতে জল ঢুকে গেছিলো। আজকেও ভয় পাচ্ছিলাম সেটাই। আর না, এমন বৃষ্টি নেমেছে যে বৃষ্টি নামার কোনো মানে থামার কোনো নামই নিচ্ছে না। বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মাঝে মাঝে একটু ঝিরিঝিরি, আবার একটু বেশি জোরে। আর এই যে আমাদের সকালবেলার আজকে ব্রেকফাস্টে ছিল ম্যাগি করেছিল মা, আর আমি একটু চিজ আর টমেটো সস দিয়ে নিয়েছি, আর ছিল চা ছিল। চাটা তো রোজ দিনই থাকে, সকাল হোক আর সন্ধে হোক, এই দুবেলা আমার চা লাগেই। তো যাই হোক, তো খাওয়ার পরে এটা মোটামুটি এখন এই 12টা 12:30টার দিকের কথা বা তার একটু পরের সময় হবে। এই যে কি বৃষ্টি চারপাশটা, এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। এই এক নাগাড়ে মোটামুটি সকালে সারা সকাল তো হয়েছে, মাঝখানে এই আধা ঘন্টা এক ঘন্টার মতো বন্ধ ছিল, আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর ওই পাশের বাড়ির কাকিমা যে, ওদের কিন্তু ভেতরে জল উঠে গেছে। আমাদের এই পাড়াতে, আমাদের এই আশেপাশে যতগুলো বাড়ি আছে তার মধ্যে আমাদের আর ওই সামনের বাড়িটাতেই একমাত্র জল ঢোকেনি ভেতরে, কারণ আমাদের বাড়িটা একটু বেশি উঁচু। আর আশেপাশে যতগুলো বাড়ি আছে মোটামুটি সব বাড়িতেই কম বেশি জল ঢুকে গেছে। আর এই জলটা না খুবই খারাপ, মানে ড্রেনের জল একসাথে মিক্সড হয়ে যায়। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে জল ঢোকেনি আমাদের। আর এই যে আমি এখন পুজো করছি, আর এখন বাজে 3:45। তো 3:45-এর সময় পুজো করতে এসেছি স্নান করে। আজকে মোটামুটি আমার খেতে খেতে কখন যে আমি খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে আবার ঠাকুর ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম পৃথিবাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই যে ছাদ থেকে এখন আমি নেমে খেতে বসেছি। এদিকে কিন্তু পৃথ্বীবাবু মাঝখানে একবার উঠে গেছে ঘুম থেকে। তো এই খাবারটা শেষ করতে করতে পৃথ্বীবাবু মাঝখানে আবার উঠে গেছিলো। তো যাই হোক, মা ওকে সামলেছে। আর আজকে আমাদের ছিল, এটা হচ্ছে কাঁচকলার যে ছোলাটা আছে সেটাকে মা বেটেছে খুব সম্ভবত কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই যে কাঁচকলা দিয়ে, এটাকে কি মাছ বলে ভুলে।